বিএলওরা শুধরে যান, না হলে অ্যাকশন হবে, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়তে হচ্ছে বিএলওদের, এমনকি বিএলএদের মারধর হুমকির ঘটনাও সামনে আসছে। এই আবহেই কাকিনাড়ায় গঙ্গা আরতির অংশ নিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাকিনাড়া গঙ্গারতি সেবা সমিতির উদ্যোগে প্রতি বছরই কাকিনাড়া গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, আইনজীবী নেতা কৌস্তভ বাগচি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সভাপতি তাপস ঘোষ ও অন্যান্যরা। সেখানে গঙ্গার পাড়ে বসে বেশ কিছুক্ষণ আরতিতে অংশ নেন রাজ্যের বিরোধী দলনেতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যে বিএলওদের উপর চাপ সৃষ্টি করেছে তৃণমূল জেহাদিরা। কেউ ভয়ে আবার কেউ রাজনৈতিক অনুমতি যদি করে থাকেন তাহলে ভুল করছেন। বিহারে অনেক বিএলওরা জেলে গেছেন, শুধরে যান, না হলে পরিস্থিতি খারাপ হবে। আগামীকালই রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ পদাধিকারীরা, সেখানেই আমরা অভিযোগ জানাবো।
কালকে রাত্রি সাড়ে এগারোটার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস তার শালা তুহিন বিশ্বাস খানাকুলে পতাকা নিয়ে হাঁটছে। অবিলম্বে এই বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত, আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত।
আরে এটাকে নামাও, এটা কার? এটা
আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য, আমরা প্রস্তুত আছি।
এটাকে নামাও, লোগোটাকে, লোগোটাকে সোজা করছো কেন? নামাও, এই নাউন করো।
এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে, চারশো বত্রিশ জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন, পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, এবারও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
ওর কথার কোনো মূল্য আছে? এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো, ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছিল। উনিশের কথা মনে করুন। সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না। ওর কথা বেশি কাউন্ট করবেন না। ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর ও ওর দিকে কোনো ওর দিকে কোনো কেউ তাকাবে না।
আরে সোজা করছো কেন? নামাও ওটাকে, নামাও ওটাকে, সোজা করছো তুমি।
এই।
আমি বলে দিয়েছি, বিএলআরও বিএলওরা রিপোর্ট করুন যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে, আর নইলে বিএলওরা রাজনৈতিক আনুগত্যে যদি করে থাকেন তাহলে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ হবে। সতর্ক হন। একশো বিরাশিটা অভিযোগ এখন অবধি আমি সংগ্রহ করেছি, কয়েকটা জানিয়েছি সিইসিকে, কয়েকটা সোশ্যাল মিডিয়ায় বলেছি। আমি আপনাদের বলে দিচ্ছি, এগারো তারিখ থেকে আপনাদের কোনো অন্যায় করলে ছাড়ের এতটুকু জায়গা নেই। কালকে জ্ঞানেশ ভারতীজির টিম আসছে দিল্লি থেকে, আমরা অভিযোগ করব। আমি বিজেপির বিএলএ টুদের হ্যাটসঅ্যাপ দেব। এখনো অবধি এই রাজ্যে যা ইলেকশন কমিশন বিকেল পাঁচটায় রিপোর্ট দিয়েছে, সাঁইত্রিশ হাজার বিএলএ টু এক নম্বরে বিজেপির ওয়ার্কাররা আছে, যা আরও বাড়বে। এবং বিজেপির কর্মীরা একুশ সালের এত অত্যাচার, প্রতিদিন এত মিথ্যা মামলা, এখানেই কালকে রাকেশ সিংকে মিথ্যা মামলায় তুলছে। আমি সিপি মুরলীধরকে বলছি, আপনি রাজীব কুমার এবং মমতার কথায় মিথ্যা মামলায় অর্জুন সিংদেরকে জড়িয়েছেন একাধিক মামলায়, আবার কিন্তু রাকেশ সিংকে নিয়ে যেটা করছেন, আপনাকে কিন্তু উচ্চ আদালতে ভুগতে হবে, প্রস্তুত হন। एनआई एनआरसी पूरा देश में कोई भी नहीं लागू है। एनआरसी का जो काम आसाम में हो रहा है वो भारत सरकार नहीं किया, सुप्रीम कोर्ट का ऑर्डर में हुआ। कान खुल के सुन लीजिए, ममता बनर्जी हर टाइम मुसलमान वोट को अपने वोट बैंक के रूप में इस्तेमाल करने के लिए और मुसलमान को गुमराह करने के लिए कब सीएए को एनआरसी बताया था, सीएए लागू हो गया, सीएए में लोग अप्लाई कर रहा है। जो पहलगाम इंसिडेंट में हिंदू नरसंहार हुआ, बिटान अधिकारी वाइफ का सीएए सर्टिफिकेट भी मिला, इसका साथ एनआरसी का रिलेशन नहीं है, साबित हो गया। अभी जो एसआईआर हो रहा है नया नहीं है, स्वतंत्रता का बाद आठ बार एसआईआर हुआ देश में, प्रदेश में। लास्ट बंगाल में दो हज़ार दो में हुआ, दो हज़ार तीन में वोटर लिस्ट आया, छब्बीस लाख नाम डिलीट हुआ। It's a continuous process. जो लोग बिहार का एसआर एसआईआर को विरोध कर रहा था वो आज चुनाव लड़ रहा है, वो आज मुख्यमंत्री होने का दावा कर रहा है, वोट मांग रहा है। ये पूरा जो मूल मूल मुद्दा है बंगाल में, एक भ्रष्टाचार है, दूसरा तुष्टिकरण है, तीसरा बेरोजगारी है, इंडस्ट्री खत्म है, जूट मिल बंद है, किसान ने अपने फसल का जो भाव उनको नहीं मिल रहा है, इरिगेशन का स्कीम नहीं बन रहा है। बंगाल का जितना भी सैंड से लेकर, स्टोन से लेकर, कोल से लेकर, आयरन ओर से लेकर सब में माफिया राज चल रहा है, सिंडिकेट राज। ये सब जो मूलभूत मुद्दा है वहां से आंख हटाने के लिए ये एस आई आर का मुद्दा बंगाल में कर रहा है। उनका जो घटक है स्टालिन, तमिलनाडु में नहीं कर रहा है, दूसरा प्रदेश में नहीं हो रहा है, बारह प्रदेश और यूनियन टेरिटरी में हो रहा है, कहाँ भी हल्ला बोल नहीं हो रहा है। यहाँ ममता और उनकी भतीजा बांग्लादेशी घुसपैठिया, रोहिंग्या और तोलाबाज तृणमूल का लीडर को लोग लेकर चोर मचाया शोर।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.